হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আমি অনেকটাই ভালো আছি। আজকে আমি গণেশ চতুর্থী তে কী করলাম, কোথায় ঘুরতে গেলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো এটা আমরা প্রথমে চলে এলাম জংশন কালীবাড়িতে। এটা তো দুর্ধর্ষ পুজো করে। আমি প্রত্যেক বছর এই পুজোতে যাই, মানে জাস্ট অসাধারণ। আমি যখন পুজো প্যান্ডেলে দাঁড়িয়েছিলাম, শুধু মনে হচ্ছিল যে মূর্তিটাই আলাদা, মা দুর্গার বদলে শুধু গণেশ দাদা। এটা প্যান্ডেলের বাইরেটা, আমরা ভিতরে ঢুকবো এখন। তোমরা দেখো যে গণেশ পুজো এত বড় করে, এত সুন্দর করে হয়, মানে এই পুজো না দেখলে আমার গণেশ চতুর্থীটাই অসম্পূর্ণ থেকে যেত। তো বৌদি, মা, মেসতুতো বোন সবাই মিলে গিয়েছিলাম, ওই পুচকে ভাই সবাই মিলে আমরা গিয়েছিলাম। তোমরা একটু দূর থেকে গণেশ দাদাকে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নাও। দেখো কত সুন্দর, আর এত ভিড় হয়েছিল। আর বাইরে কিন্তু একটা ছোটোখাটো অনুষ্ঠানও হচ্ছিল। তারপর আমরা সেখান থেকে চলে এলাম কলেজ হল্ট, সম্ভবত এটা কলেজ হল্টের পুজো প্যান্ডেলটা। তো আমরা এখানে আর দাঁড়াইনি, দূর থেকেই আমরা দেখে সেখান থেকে আবার ব্যাক করে চলে গিয়েছিলাম।
তুমি অভিমানী, হেঁটে যাবে জানি।
তারপর এটা হচ্ছে আলিপুরদুয়ারের মাধব মোড় সাইডের কোনো একটা পূজা প্যান্ডেল। আমি হয়তো সব ক্লাবের নাম জানি না, তাই আমি এখানে বলতে পারছি না। তো আমি যখন এই প্যান্ডেলে ঢুকলাম, তখন দেখলাম আমাকে ছেড়ে মা, বৌদি সবাই চলে গেছে খিচুড়ির লাইনে। তারপর আমি ঘুরে দেখলাম, এ বাবা, সবাই কোথায়, আমি এখানে একা। তারপর আমি আর কি করব, আমিও চলে গেলাম। দেখো এতটা লাইনে দাঁড়িয়ে আমি কিন্তু অবশেষে খিচুড়ি নিয়ে ছেড়েছি। আমি প্রচণ্ড খিচুড়ি খেতে ভালোবাসি, আর লাইনে দাঁড়িয়ে খিচুড়ি নেওয়ার মজাটাই হচ্ছে আলাদা। তো তারপর আমরা এখান থেকে খিচুড়ি নিয়ে সোজা চলে যাব আলিপুরদুয়ার টাউন ব্যবসায়ী সমিতিতে। দেখেছো কত সুন্দর একটা গণেশ পুজো হয়েছে। আবারও তোমরা একটু দূর থেকেই গণেশ দাদার থেকে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নাও। আমার তো খুব ভীষণ ভালো লেগেছে আমাদের আলিপুরদুয়ারের গণেশ পুজো এতটা ভালো হয়, মানে কি বলবো। তারপর বলো তো আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, একদম ঠিক গেস করেছো, আবারও আমি খিচুড়ি নিতে চলে যাচ্ছি। আর খিচুড়িগুলো এত টেস্টি হয়েছিল না, কি বলবো। এই যে খিচুড়ি নিয়ে নিয়েছি, এখন আমরা আর কোথাও দেরি না করে সোজা বাড়ি যাব। তো যেহেতু এত কিছু খিচুড়ি খাওয়া হয়ে গেছে, তাই বাইরে আর কিছু খাইনি। আমরা লাস্টে এই আইসক্রিম খেয়ে ঠান্ডা ঠান্ডা বাড়ি চলে যাব। তো আর তোমরা যারা নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।